যারা মেলে কাজ করতে চান তারা অবশ্যই এই ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন। তারা অবশ্যই যদি এই ভিডিওটাকে দেখেন তাহলে আপনারা মেলে আসবেন কি আসবেন না সেটা আপনাদের একটা ধারণা হয়ে যাবে, কি মেলে কীরকম কাজ সেটা আপনাদের একটা ধারণা হয়ে যাবে। যদি কেউ আসতে চাইতেছেন অবশ্যই ভিডিওটাকে ফুল দেখবেন। আর মেলের কাজের দেয়ারিটা মানে হাজিরাগুলো অনেক বেশি, আপনার 600 টাকা, 700 টাকা। যদি মিস্ত্রি হতে পারেন, আপনি যদি মিস্ত্রি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার 1100, 1200, 1000 টাকা হাজিরা রয়েছে। আমি মেলের নামগুলো বলে দিব আর আপনারা কখন যেতে পারবেন সেটা আপনাদেরকে বলে দেবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি মানে এই মেলে আগে কাজ করেছিলাম, কিন্তু যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি এখন কি কাজ করি। আমি এখন গেস্ট হাউসের কাজ করি, কিন্তু এখানে আমি আসছি বেড়াতে। আমি এখান থেকে বাড়ি চলে যাব, তার জন্য এখানে বেড়াতে আসছিলাম। তাই একবার ভাবলাম যে মেলের ভিডিওটাকে করে দিই, আপনাদেরকে দেখানোর একটা সুবিধা করে দিই কি যারা যারা আসতে চাইতেছেন তারা অবশ্যই আসতে পারবেন। তো প্রথমত আমি আমাদের এই আর্জেন এরকমভাবে গাছগুলো লাগানো হয়। অ্যাকচুয়ালি এখানে যারা গাছ দেখতে পারতেছেন এগুলো গাছগুলো কিন্তু চিকন চিকন, অত মোটা নয়, কিন্তু অন্য অন্য মেলে কিন্তু এগুলো গাছ অনেক মোটা থাকে। আর দ্বিতীয়ত মানে এগুলো এরকম করে বেঁধে এরকম করে টানতে হয়, টানলে পরে মানে গাছগুলো আসে এরকম করে, মানে এটাকে আর্জেন বলে, অ্যাকচুয়ালি এটাকে আর্জেন বলে। আর এই আর্জেনে এইভাবে মানে এখানে গাছগুলো কাটা হয়। আর এটা মানে <clears throat> অ্যাকচুয়ালি এই মেলটায় মানে 3 ইঞ্চি মালগুলো কাটা হয়। অ্যাকচুয়ালি 4 ইঞ্চি, 6 ইঞ্চি এগুলো অন্য অন্য মেলে কাটা হয়। এই মেলে শুধু 3 ইঞ্চি মাল কাটা হয়। আর যদি কোনবা টাইমে যদি বেশি অর্ডার থাকে বা 4 ইঞ্চি মালের অর্ডার থাকে তখন মানে 4 ইঞ্চি কাটে, এমনি বেশিরভাগ 3 ইঞ্চি মালগুলো কাটে এখানে। তো এখানে যারা আসতে চাইছেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। কামটা অত প্রেশার নেই এখানে, এখানে কামটা অনেক ভালো আছে। তো এই দিকে দেখতে পেলেন আমার আর্জেনের কাজটা শেষ করে এখানে আমি বেঞ্চের কাজটাকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এরকমভাবে মানে মাল টানতেছে আর একজন ঠেলতেছে। তো এটা মানে অ্যাকচুয়ালি এখানে অত আপনার 4 ইঞ্চি মালগুলো কাটা হয় না, তো 3 ইঞ্চি মালগুলো ফাটে এরকমই হয়। আর এগুলো মাল মানে পুরো লাট হয়ে গেছে, মনে হচ্ছে যে আজকালের মধ্যে লোড হয়ে যাবে। আর এইদিকে আমার ভাইয়া এগুলো মাল টানতেছে, মানে টেবিল খালি করতেছে। আর এদিকে আমার ভাই মাল ঠেলতেছে আর মামা মাল টানতেছে, মানে দুইজনে মিস্ত্রি, তাই দুইজনে মিলে কাজ করতেছে। আর এইগুলো মাল মানে পঞ্চগুলো কাটা মানে অনেকটাই মুশকিল, কারণ এগুলো মানে মালটা বেন আসার সম্ভাবনা বেশি থাকে। আপনার এইগুলো মাল কাটতে হলে অনেক ভেবেচিন্তে কাটতে হয়, এগুলো মাল মানে বেন আসার সম্ভাবনা বেশি থাকে, যার জন্য এগুলো মাল কাটতে অনেক হুঁশিয়ার করে কাটতে পারে। এগুলো মাল সবাই কাটতে পারবে না, এগুলো মানে একদম মানে পাকা মিস্ত্রিগুলো এগুলো মাল কাটতে পারবে, সবাই কাটতে পারবে না। সো আমি মানে মেলের ভিউটা শুধু আপনাদেরকে দেখালাম আর কাজটাকে দেখালাম কি কিরকম করে কাজ করে। এখন আপনারা যদি আইতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে আপনার কর্ণাটক, চিক বেঙ্গালুর আলমপুরা এই মেলগুলো আছে। এখানে 4-5টা মেল আছে এখানে। এটা হলো মেলের বাইরের দিকটা, এখানে মানে মালগুলো লাট করা রয়েছে এইদিকে। আমি মানে এখন ভিডিওটা শেষ করব, তাই একদিকে দেখিয়ে দিলাম।